Hello guys, welcome to back to my channel. আমি তৃষা অধিকারী। আশা করি আজকে তোমরা ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আজকে ঠিক ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো স্কিপ না করে ভিডিওটা পুরো শুরু থেকে এন্ড পর্যন্ত দেখা যাক।
তো গাইস বেরিয়ে পড়েছি এখন পূজা দিতে। এই যে হাতে আছে ডালা, তো চলো যাওয়া যাক, দেখা যাক। এই পিছনে আছে মা। তো
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি এখন পূজা মণ্ডপে। তো এটা হচ্ছে আমাদের খান্দালিয়ার মা মনসা পূজা, মানে ভেলা আর কি। এই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ভেলা রেডি হয়ে গিয়েছে।
ফাইনালি বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। বাবা হাসছে দেখ বান্ধবী। Hi guys.
এই যে বক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিউলি সাউন্ড। এখান থেকে টানা ওই সাইড পর্যন্ত আরও চারটে বক্স, টোটাল পাঁচটা সেট এসছে। তো চলো তোমাদের আমি আরও চারটে যে সেট আছে সেইটা সেটটা দেখাই। তো বক্সের সাউন্ড যে আমি আমার ভয়েস তোমরা শুনতে পাবেই না প্রথম কথা। তো চলো আর একটু এগিয়ে যাই। এটা হচ্ছে আর মিউজিক।
ओ गॉड, एक बार दिला।
আর সামনে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কৃষ্ণা সাউন্ড। আর পিছনের দিকে এটা হচ্ছে কৌশিক সাউন্ড। তো টোটাল এই সাইড থেকে মানে এখা এই কৌশিক সাউন্ডের এখান থেকে পুরো টোটাল সেই শিউলি সাউন্ড পর্যন্ত টোটাল পাঁচটা সেট রয়েছে। জাস্ট রাস্তা কাঁপছে, আমার বাড়ির অবস্থা পুরো বেহাল।
জাস্ট আকাশের ভিউটা।
সে দৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু।
তো এখন পূজা হচ্ছে সাড়ে, এখন বাজে একটা তিরিশে, এখন বেরোবে ভেলা, দুটো তিনটের মধ্যে ভেলা বেরিয়ে যাবে যদিও। তো এখন এখানে মায়ের পূজা হচ্ছে, এদিকে ব্রাহ্মণ মশাই পূজা করছে।
বক্সের কম্পিটিশান চলছে, আর মিউজিক ভার্সেস কৌশিক সাউন্ড, কে জেতে কে জেতে।
সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি।
অলরেডি ভেলার সাথে সাথে আমরাও এসে গিয়েছি। তো সামনে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি, পুরো টোটাল গাড়ি আর যেতেই পারছে না, পুরো আমতলা জাম হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছ ঠাকুর আর ফুল এনজয় ফুল এনজয় করছে আজকে বান্ধবীদের সাথে।
তো এই যে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি, দেন ভেলাও এসে গিয়েছে।
হাই, যে একটা ভেলা যাচ্ছে দেখতে পাচ্ছ। সো হ্যালো গাইস, ফাইনালি এসে গেলাম আমরা নদীর ধার। এই যে বান্ধবী পিছনে আসছে, আর এক বান্ধবী সেদিকে আসছে ঠাকুর। তো চলো যাওয়া যাক, চলো চলো
Let's go.
তো চলো। বান্ধবী, হেই,
ফাইনালি এসে গিয়েছি আমি নদীর ধারে। তো দেখতে পাচ্ছ এই সাইডে ভেলা, ভেলা এখন ভাসানো হবে। ধীরে ধীরে আরও অনেক ভেলা আসবে, সব ভাসানো হবে একের পর এক। তো চলো তোমরা দেখতে থাকো।
ওই রাজা দুলালি সীতা বনবাসে যায় রে, বনবাসে যায়। ওই রাজা দুলালি সীতা বনবাসে যায় রে, বনবাসে যায়। সোনার প্রতিমা কে গো অকালে ভাসায় রে, অকালে ভাসায়।
হচ্ছে এই ভেলাটা, এটা হচ্ছে আমাদের খান্দালিয়ার খান্দালিয়ার সব থেকে বড় ভেলা। প্রচুর লোক হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছ।
জাস্ট অবস্থাটা ঘামে ঘাম ছুটে অবস্থা খারাপ হয়ে গেছে।
নেচে ঘেমে অবস্থা খারাপ গাইস। তো তোমরাও এরকম আনন্দ করো।
হুম,
তোমাদের কার কার কোথায় খেলা হয় অবশ্যই কমেন্ট করো আমার বান্ধবীর চ্যানেলে, আর সবাই অবশ্যই লাইক করো,
আচ্ছা, আর
সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করো আর কমেন্ট করো অবশ্যই।
একদম একদম।
আমরা খুব এনজয় করলাম, তোমরা কিসে কিসে এত এনজয় করো অবশ্যই কমেন্ট করবে।